আপনি যদি দুটো জিনিস ছাড়তে পারেন তাহলে আপনি কোনো দিনই মোটা হবেন না। কোনো প্রথম তিন মাসে আমার প্রায় ফিফটি টুতে এসেছিলো, সিক্সটি ফাইভ থেকে ফিফটি টু। মাসে একদিন আপনি খেতেই পারেন, আপনার যা মর্জি চাই আপনি খেতেই পারেন। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। আজ কোনো ডেইলি ব্লগ বা ঠাকুর সম্বন্ধীয় কোনো কাহিনী এরকম কিছু আলোচনা করব না। আজকে একটু অন্য ধরনের ভাবছি আপনাদের সঙ্গে একটা জার্নি শেয়ার করব, আমার ডায়েটিংয়ের জার্নি, মানে আমি কিভাবে প্রায় ন কেজি ওজন কমিয়েছি সেই ব্যাপারে আজকে তোমাদের সঙ্গে আমি কিছু টিপস, কি করে কমালাম সেই সমস্ত কিছু শেয়ার করব। প্রায় দু তিন বছর আগে আমার ওয়েট ছিল সিক্সটি ফাইভ ইয়া সিক্সটি নাইনের কাছাকাছি। তো আমি প্রচণ্ড গোলমলু ছিলাম, এতটাই গোলমলু মানে আমাকে কোনো জিন্স বলুন, স্কার্ট বলুন, কোনো কিচ্ছুতে মানাতো না, আমাকে শুধু চুড়িদার পরতে হতো, জাস্ট because আমার ফ্যাটের জন্য, মানে এতটাই মোটা ছিলাম, লোক সমাজে আমি পোশাক পরতে পারতাম না। দেন তারপর আমার দু হাজার কুড়ি সালটা না আমার কাছে নতুন জার্নি নিয়ে আসলো, আমার ওয়েট লুসের জার্নি। আমি আগে জানেন তো আমি ভাবতাম সবাই তো এই পৃথিবীতে অনেকেই মোটা আছে, তারা কি চেষ্টা করছে না কমানোর জন্য, তাহলে তাদের কমছে না, আমার কি করে কমবে? এর জন্য ডিপ্রেশনেও চলে যেতাম যে না, সবার যখন কমছে না তার মানে আমারও কমবে না। তো এভাবেই চলতো, মোটা পানি, লজ্জাও লাগতো, মানে খারাপ লাগতো, সবাই বলতো মোটো হয়ে গেছিস, ড্রেস পরে ভালো লাগতো না। তো যখন লকডাউনটা হলো দু হাজার কুড়ি সাল, তখন ভাবলাম দেখি না করে, বাড়িতেই তো আছে, একবার এক্সপেরিমেন্ট করেই দেখি। তো তখন থেকেই আমি শুরু করলাম আমার ওজন কমানোর প্রক্রিয়াটা। তো আমি নিজে থেকেই এইগুলো করেছি, মানে কোনো কারো কাছ থেকে মানে কোনো ডক্টরের কনসাল্ট নিইনি, আমি নিজে যেটুকু পরিমাণ বুঝেছি সেরকমই করেছি। তো প্রথম তিন মাসে আমার প্রায় ফিফটি টুতে এসেছিলো, সিক্সটি ফাইভ থেকে ফিফটি টু, ভাবুন কতটা কমেছে। মানে তখন আমি এত খুশি হয়েছিলাম। ডক্টরের কনসাল্ট নিইনি, ডায়েটিংয়ে যখন যাচ্ছিলাম, মানে ডায়েটিং করবো ভাবেছিলাম, তখন আমি কি করেছিলাম বলুন তো, আমি সমস্ত ইউটিউব ঘেঁটেছিলাম, মানে কীভাবে ওয়েট লুসের যে জার্নিগুলো হয় সেগুলো দেখেছিলাম, কি কি খাওয়া দরকার, কি কি বর্জন করা দরকার, মানে কোনটা খেলে আমি একদম মানে আমার শরীর অসুস্থ হয়ে যাবে না, কোনটা ছাড়লে, আমি সমস্ত কিছু ইউটিউব দেখেছিলাম, তারপরে গুগল সার্চ করেছিলাম। তো সেখান থেকেই আমি জার্নিটা আমার স্টার্ট করেছিলাম। তো ফার্স্টেই আমি কি করতাম বলুন তো, আমি ছেড়েছিলাম হচ্ছে ভাত প্রথমে, কারণ আমার সিক্সটি ফাইভের আপের তখন ওয়েট ছিল। আমাকে তো কী করেছিলাম, আমি তখন ভাতটা ছেড়ে দিয়েছিলাম, মানে দুপুরে যে একবার আমরা ভাত খেতাম বাঙালি, তো ওইটা ভাত ছেড়ে দিয়েছিলাম। বাবা মা খুব বকতো, কিন্তু কি বলুন তো, খুব মোটাপা হয়ে গেছিলো না, that's why মানে আমার নিজের ভালো লাগতো না। আমি নিজের জন্য যেটা করা সেটাই করেছি, মানে নিজে নিজেকে ভালো লাগার জন্য। আমি ভাত খাওয়াটা তিন মাসের জন্য ছেড়ে দিয়েছিলাম, মানে আমার সিক্সটি ফাইভ আপ ওজন ছিল, ভাবুন একবার, আমাকে ফিফটিতে অন্তত আনতে হতো, কারণ আমার হাইট হচ্ছে ফাইভ ফিট, তো আমাকে আমার ওজন হচ্ছে তোমার ফর্টি ফাইভ থেকে ফিফটির মধ্যে আনতে হবে। তো প্রথম থেকে যেহেতু আমার সিক্সটি ফাইভ ওয়েট ছিল, তখন আমি ভেবেছিলাম আগে ফিফটিতে আনি, তারপর না হয় দেখা যাবে ফর্টি ফাইভে আনা যায় কি না। তবে আমি দেখ প্রথমে চেষ্টা করেছিলাম যে আমার ফিফটি টু বা ফিফটি ফাইভ প্রথমে, মানে সিক্সটি ফাইভ থেকে টানা দশ কেজি কমানোর আমার জার্নিটা ছিল। ফিফটি ফাইভটাও ঠিক আছে, তারপর আস্তে আস্তে না আর একটু কমিয়ে মানে ফর্টি ফাইভে নিয়ে আসবো। আগে আমার চ্যালেঞ্জ ছিল ফিফটি ফাইভে নিয়ে আসা। তো প্রথমেই আমি ভাতটাকে ছেড়ে দিয়েছিলাম। তো দুপুরবেলায় মুড়ি খেতাম, আর মাস্ট বাঁধা ছিল সবজি তরকারি। রোজ সকালে উঠে মধু লেবু দিয়ে গরম জল করে খেয়ে নিতাম। তারপর খেতাম আমি একটু ড্রাই ফ্রুটস আর চিনি ছাড়া চা। জানেন তো আমি ইয়ে মানে ডায়েটিং করার আগে চিনি ছাড়া চা খেতেই পারতাম না, কিন্তু ওই যে বলুন জেদ চেপে গেল যে আমাকে সরু হতেই হবে, that's why চেষ্টা করতে শুরু করলাম চিনি ছাড়া চা খেতে। তারপর আস্তে আস্তে ঠিক মানে অভ্যাসে দাঁড়িয়ে গেল। এখন তো এমন অবস্থা হয়েছে জানেন তো, যে আমি লিকার চা, মানে আমি লিকার চাই খাই, লিকার চা আমি চিনি দিয়ে খেতেই পারি, মানে তো চিনি ছাড়া চা খেতাম। আমি ইউটিউব গুগল সার্চ করে এটাই বুঝেছিলাম যে খালি পেটে কখনো বিস্কিট খেতে নেই। মানে আমরা যে সকালবেলায় উঠে মর্নিংয়ে চা বিস্কিট খাই, কিন্তু আমি মানে সার্চ করে দেখলাম যে বিস্কিট খাওয়াই যাবে না মানে খালি পেটে। তো আমি খালি পেটে একদমই বিস্কিট খেতাম না। আপনি আপনি চাইলে ওটসের বিস্কিট খেতে পারেন। ওটসের বিস্কিট খুব ভালো জিনিস, মানে খাওয়া যায়, কোনো ব্যাপার না। কিন্তু ওই ময়দার বিস্কিটগুলো যেগুলো বাজারে পাওয়া যায় ওগুলো খাওয়া একদমই মানে স্বাস্থ্যকর নয়। তাই আমি বিস্কিটটা খেতাম না। এবার ওটসের বিস্কিট সব সময় তো কেনাটা সম্ভব না, সব সময় পাওয়া যায় না এক অনলাইন ছাড়া। তো আমি ঠিক আমি কি করতাম বলুন তো, আমি মর্নিংয়ে বিস্কিটটা খেতামই না, আমি চায়ের সাথে মিক্সড ড্রাই ফ্রুটস খেতাম। তো এতটা নিয়ে নিতাম অনেকটা কোয়ান্টিটি করে মিক্সড ড্রাই ফ্রুটস, এইটা যেটা আমি এখনও খেয়ে যাই, এখনও খাই। এর মধ্যে আছে আলমন্ড আছে, তারপরে কাজু বাদাম আছে, খেজুর আছে, সানফ্লাওয়ার সিডস আছে, তারপরে পামকিন সিড, অনেক কিছু, সমস্ত কিছু মিক্সড ফুডগুলো একসাথেই আছে। তো এটাই আমি খাই সকালবেলায় মর্নিংয়ে উঠে। দেন তারপর সাড়ে নটা দশটার সময় আমি টিফিন করে নিতাম। টিফিনে কোনো দিন আমার পিনাট বাটার থাকতো অথবা ব্রেড বাটার, যে কোনো একটা, দুটোর মধ্যে যে কোনো একটা রাখতাম। ডিম সিদ্ধ মাস্ট, মর্নিংয়ে ডিম সিদ্ধ আমার লাগবেই। ডিম সিদ্ধ, কলা, ড্রাই ফ্রুটস একটু নিতাম আর শসা, এই কটা থাকতো। আর যেদিন ব্যানানা থাকতো না সেদিন আমি অ্যাপেল খেতাম, মানে এরকম করে সব ফল তো প্রতিদিন খাওয়া ভালো লাগে না, তো একটা অল্টারনেট করে খেতাম। তো মর্নিংয়ে টিফিন টাইমটা আমার এভাবেই কাটতো। তারপর দুপুরে আমি অল্প পরিমাণ মুড়ি খেতাম, মানে কোয়ান্টিটি যে মুড়ি খাচ্ছি মানে যে অনেকটা মুড়ি খেতে হবে, ভাত খাচ্ছি না তার মানে অনেকটা মুড়ি নেবো সেরকম না, একটা কোয়ান্টিটি অনুযায়ী মুড়ি নিতাম। তরকারি মানে তরকারি মিনস হচ্ছে সমস্ত সবজি, গাজর, মূলো, তারপরে বিট, তারপরে বিনস, তারপরে ক্যাপসিকাম, মানে সমস্ত কিছু সবজি, পটল, বেগুন, মানে সমস্ত সবুজ সবজি ধরুন ওগুলো নিতাম। আর রঙিন সবজিও ধরুন যেমন গাজর, তারপরে বিট, এরকম সমস্ত কিছু, কুমড়ো মানে লাল কুমড়ো যেটাকে বলা হয়, তো কুমড়ো, ওই সমস্ত কিছু সবজি দিয়ে রান্না করে দিত মা, একটুখানি অল্প তেল দিয়ে। আমার বাবার বয়স হয়ে যাচ্ছে, তাই ডক্টর বলেছিলেন অল্প তেলে রান্না খেতে, সবজি বিভিন্ন সবজি খেতে। তাই আমার রান্নাটাই আমরা তিনজনাই খেয়ে নিতাম, মানে আমার ওই পাঁচ মিশালি সবজি দিয়ে যে রান্নাটা হতো সেই রান্নাটাই আমরা তিনজনাই খেয়ে নিতাম, মানে আমার জন্য আলাদা কোনো রান্না হতো না, বা যা হতো আমাদের তিনজনের জন্য, যেহেতু আমরা তিনজন থাকি একসাথে, আমি, বাবা, মা। আর ডাল থাকতো, কোনো দিন মুসুরির ডাল বা মুগ ডাল বা যে কোনো, যে যখনই হোক না কেন একটা ডাল থাকতোই। আর থাকতো মাছ। মাছ কোনো দিন যেদিন মাছ হতো না সেদিন চিকেন। চিকেন কী করতাম আমি, চিকেন স্টু করে খেতাম। মানে আমি একদম কী বলুন তো, যতই ডায়েটিং করি না কেন একদম পাতলা ঝোলের চিকেনটা না আমি খেতে পারি না। সেহেতু আমি কী করতাম, চিকেন যদি আনতো, মানে সপ্তাহে একটা চিকেন আনতোই, তখন আমি কী করতাম, স্টু করে খেতাম।
মানে আমার চিকেনগুলো তুলে স্টুটা খেতে আমি খুব ভালোবাসি, আমি এখনও স্টু খাই। একটা দেড়টার মধ্যে দুপুরের মেনু কমপ্লিট। তো বিকেলবেলার জন্য আমি কি করতাম, আগের দিন রাতে আমি ছোলা মানে ভিজিয়ে রাখতাম, ছোলা ছোলা ভিজিয়ে রাখতাম, দিয়ে তারপরের দিন বিকেলবেলায় আমি ছোলাটাকে পরিষ্কার করে মানে ধুয়ে তারপরে পেঁয়াজ কুচি, টমেটো, তারপরে ধরুন একটু শসা দিতাম, লঙ্কা একটুখানি দিয়ে একটু বিট লবণ দিয়ে ওটা মাখিয়ে খেতাম। ওটা খুব ভালো লাগতো, আমি খেতাম, বাবাকে একটু দিতাম, যেহেতু অয়েল তেল দিতাম না, কোনো রকম তেল ইউজ করতাম না, তেল বাদে সমস্ত কিছুই দিতাম, মানে শসা, পেঁয়াজ, টমেটো, হালকা লঙ্কা, মানে খুব ঝাল খেলে তো আবার পেটে ব্যথা করবে, তাই হালকা করে দিতাম। তো এই সমস্ত কিছু দিয়ে আর একটুখানি বিট লবণ দিয়ে বিকেলবেলা এটা খেতাম। আবার কখনো যদি মানে খাওয়ার পর পাঁচটার দিকে কি সাড়ে চারটে পাঁচটার দিকে এটা এটা খেতাম। তারপরে যদি ছটার দিকে একটু চা খেতাম, মানে চা মিনস হচ্ছে লিকার চা উইদাউট সুগার। আর রাতে আটটার সময় একটা রুটি, তরকারি আর মাছ, এটা খেয়ে কমপ্লিট। এই হলো আমার ডায়েট জার্নি, এই হচ্ছে আমার ডায়েট মেনু, এই হচ্ছে আমার ডায়েট মেনু। তো এই করে করে আমি প্রায় তিন মাস, দু মাসেই দশ কেজি ওজন কমিয়ে দিয়েছিলাম। যেহেতু আমি পুরো ভাতটা, যদি আমার কাছে কিছু টিপস চান যে আমরা ডায়েটিং শুরু করব তার জন্য একটু টিপস দেওয়ার জন্য, তাই আমি প্রথমেই আপনাদের বলবো আপনাদের বাড়ির ফ্রিজটাকে পরিষ্কার করুন। প্রথমেই আমাদের কাজ হবে ফ্রিজটাকে পরিষ্কার করা। আপনি হয়তো ভাবছেন আমি ডায়েটিং করবো তো ফ্রিজ কেন পরিষ্কার করবো। হ্যাঁ, ডায়েটিং করার জন্য আগে ফ্রিজটাকে পরিষ্কার করতে হবে, কারণ ফ্রিজটাতেই আমাদের চকলেট, আইসক্রিম, মিষ্টি সমস্ত কিছুই আনহেলদি ফুডগুলো থাকে। তাই আগেই থেকে মানে ডায়েটিং শুরু করার আগে আগে ফ্রিজটাকে পরিষ্কার। এই চার বছর ডায়েটিং করে, মানে ডায়েট নিয়ে এত ইউটিউব ঘেটে, গুগল সার্চ করে বা নিজেও কিছু অভিজ্ঞতা অর্জন করে আমি এইটুকু বুঝেছি, আপনি যদি দুটো জিনিস ছাড়তে পারেন তাহলে আপনি কোনো দিনই মোটা হবেন না, কোনো দিনই না। এটা আমি দাবি করে বলতে পারবো, এখন দাবি করে বলতে পারবো যে আপনি যদি দুটো জিনিস লাইফ থেকে একদম বাদ দেন তাহলে আপনি কোনো দিনই মোটা হবেন না। এক নম্বর সুগার। সুগারটাকে আপনি আপনার জীবন থেকে একদম বাদ দিয়ে দিন। সুগার মানে শুধু চিনি না, চিনি জাতীয় খাবার, চিনি জাতীয় খাবার যেমন কি কেক বলুন, চকলেট বলুন, আইসক্রিম বলুন, সমস্ত কিছু মানে চিনি দিয়ে, মানে চিনি দ্বারা যে সমস্ত খাবার হয় সে সমস্ত খাবার বর্জন করুন। তেল জাতীয় খাবার মানে চেষ্টা করবেন অল্প তেলে খাবার খেতে, মানে অল্প তেলে রান্না খেতে, বাড়ির রান্না খেতে, মানে তেলে ভাজা জিনিসগুলোকে অ্যাভয়েড করুন। যেমন ধরুন আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, বাড়িরই কথা বলছি আমি, বাইরের রেস্টুরেন্টের কথা বাদই দিচ্ছি। কারণ সমস্ত কিছুই জীবন থেকে বাদ দিয়ে দেবো মানে সমস্ত কিছুই খাবো না, এটা না। আপনি মাসে একদিন খেতেই পারেন, মাসে একদিন রেস্টুরেন্ট যেতেই পারেন, সেটা না। কিন্তু চেষ্টা করুন বাড়িতে যখন থাকবেন আপনি তেলা মানে তেলযুক্ত খাবারগুলো অ্যাভয়েড করুন। মানে কোনো ভাজা, আলু ভাজা, সেটা আলু ভাজা হোক বা বেগুন ভাজা হোক, পটল ভাজা, মানে সমস্ত কিছু ছাঁকা তেলে ভাজা জিনিসগুলো অ্যাভয়েড করুন। এক ওই তেলযুক্ত মানে ছাঁকা তেলে ভাজা জিনিসগুলো আর সুগার, এই দুটো জিনিস যদি আপনি লাইফ থেকে বাদ দিতে পারেন না, তাহলে আপনি কখনো মোটা হবেন না। আর হেলদি থাকার জন্য ফ্রুটস খান, ড্রাই ফ্রুটস এই সমস্তগুলো খান। ডিম সেদ্ধ রোজ একটা করে মর্নিংয়ে ডিম সেদ্ধ খাবেন। আর চিনি আর আপনার তেলযুক্ত বেশি খাওয়া মানে অল্প তেলে রান্না খাবেন, অল্প তেলে যেগুলো হয় তেলে রান্না খান। মাসে একদিন আপনি খেতেই পারেন, আপনার যা মর্জি চাই আপনি খেতেই পারেন, কিন্তু সেটা রোজ করবেন না। কারণ দেখুন, ডায়েটিং থাকা মানে মানে ডায়েট করা মানেই যে আমি সরু হতে চাই এটা না তো। ডায়েটিং করা মানে হচ্ছে আমরা হেলদি থাকবো। মানে আমি এখন বেসিক্যালি কি বলুন তো, আমি কেন ডায়েটিং করছি? দেখুন, আমার তো এখন ডায়েটিং করার কোনো দরকার নেই, তবুও আমি কেন এই জিনিস দুটো অ্যাভয়েড করছি? Because আমি হেলদি থাকতে চাই। আমি হেলদি থাকার জন্য এই সমস্ত কিছুকে আমি বাদ দিয়েছি। মানে আমি সেরকম কিছু বাদ এখন দিইনি, মানে আমি সবই খাই, কিন্তু বললাম দুটো জিনিস আমি লাইফ থেকে একদমই বাদ দিয়ে দিয়েছি। মানে খুব জোর না করলে কেউ আমি সুগার দিয়ে মানে সুগারের কোনো জিনিস খাই না, আর তেলাক্তযুক্ত খাবার, মানে আমি এই দুটো জিনিস অ্যাভয়েড করে আসছি। মানে সবশেষে এটুকুই বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন, হেলদি থাকুন। হেলদি থাকার জন্য যা যা করতে হয় তাই তাই করুন। খাবেন না কেন, একটাই লাইফ খান, কিন্তু সেটা মাসে যেন হয় বা সপ্তাহে হলেও ঠিক আছে, কিন্তু প্রতিদিন অত তেলাক্তযুক্ত খাবার বা স্পাইসি খাবার এসব খেয়ে খাবেন না। নিজেকে হেলদি রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এটুকুই, নমস্কার।